সম্মানিত ভাই বোনেরা, আজকের ভিডিওতে আমরা জানব কেন ইহুদিরা ফিলিস্তিনি মুসলিমদের এভাবে নির্বিচারে হত্যা করে ফেলছে, কেন তারা বাইতুল মুকাদ্দাস বা মসজিদে আকসা দখল করতে চায়, যেটা জানার পর আপনি একেবারে হতভম্ব হয়ে যাবেন। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বাইতুল মুকাদ্দাস বা মসজিদে আকসা সেই পবিত্র স্থান যার চারপাশে আল্লাহ তাআলা অগণিত রহমত এবং নিয়ামত বর্ষণ করেছেন। এই স্থানটি এ কারণে বরকতময় যে সকল নবী রাসূলেরা এখানে উপস্থিত হয়েছিলেন এবং মেরাজের রাতে সকল নবী রাসূলেরা এই স্থানেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নামাজ আদায় করেছিলেন। এই স্থানের আরও একটি বৈশিষ্ট্য হলো এখানেই সবচেয়ে বেশি নবী রাসূলকে কবরস্থ করা হয়েছে। সম্মানিত ভাই বোনেরা, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বলবো কেন ইহুদিরা হজরত ইব্রাহিম আলাইহিস সালামের মৃত্যুর পর থেকে আজ পর্যন্ত আল আকসা মসজিদ ভেঙে ফেলার জন্য তৎপর রয়েছে। আল আকসা মসজিদে কি সমাহিত রয়েছে যা ইহুদিরা পেতে চায়? ইহুদিরা যত তাড়াতাড়ি সম্ভব আল আকসা মসজিদ দখল করতে চায়। এর সাথে সাথে আমরা আপনাদের এটাও বলবো যে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে আজ পর্যন্ত কতবার আল আকসা মসজিদ ধ্বংস এবং পুনর্নির্মাণ করা হয়েছে, আর আজ ফিলিস্তিনে যা ঘটছে তার পিছনে লুকিয়ে থাকা বাস্তবতাগুলো কি, এবং দাজ্জাল কি খুব শীঘ্রই চলে আসবে? এই সকল প্রশ্নের উত্তর কুরআন এবং হাদিসের আলোকে আজকের ভিডিওতে আমরা আপনাদের বলতে চলেছি। তো অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করে অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য। জেরুজালেম এমন একটি স্থান যা সকল প্রধান ধর্মের জন্য সম্মানিত একটি স্থান। ইহুদি, খ্রিস্টান এবং ইসলাম সহ সকল প্রধান ধর্ম এটিকে শ্রদ্ধা এবং সম্মানের চোখে দেখে। মুসলমানদের কাছে এই স্থানটি গুরুত্বপূর্ণ কারণ এটি মুসলমানদের প্রথম কিবলা এবং মেরাজের রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই স্থানে সকল নবী রাসূলদের ইমামতি করেছিলেন। আবার ইহুদিদের কাছে এই স্থানটি আরও গুরুত্বপূর্ণ কারণ হজরত ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র হজরত ইসমাইল আলাইহিস সালামকে এই স্থানে কুরবানি করা হয়েছিল এবং হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এই স্থানে ফার্স্ট টেম্পল নির্মাণ করেছিলেন, যা পরবর্তী সময়ে ধ্বংস হয়ে যায়। অন্যদিকে খ্রিস্টানদের কাছে এই স্থানটি গুরুত্বপূর্ণ কারণ হজরত ঈসা আলাইহিস সালাম এখানে জন্মগ্রহণ করেছিলেন এবং হজরত ঈসা আলাইহিস সালাম কিয়ামতের কাছাকাছি সময়ে এই শহরেই অবতরণ করবেন। তো সেই সুলেমানি মন্দির বা ফার্স্ট টেম্পল কিভাবে নির্মিত হয়েছিল? যখন হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সম্প্রদায় অর্থাৎ বনি ইসরায়েলকে হেদায়েত দান করা হয়েছিল, তখন আল্লাহ রব্বুল আলামিন বনি ইসরায়েলের প্রতি অনেক সন্তুষ্ট হন এবং তার পুরস্কার স্বরূপ আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে তাবুতে সাকিনা প্রদান করেন। আর এই তাবুতে সাকিনা ছিল একটি পবিত্র বাক্স যাতে বিভিন্ন নবীর ধ্বংসাবশেষ এবং বিভিন্ন নবীর ব্যবহৃত জিনিসপত্র ছিল। যেহেতু এই বাক্স বা সিন্ধুকে বিভিন্ন নবীর ধ্বংসাবশেষ এবং জিনিসপত্র ছিল, তাই এই তাবুতে সাকিনা নামক সিন্ধুকটি ছিল অত্যন্ত বরকতময়। তো সেই তাবুতে সাকিনার সিন্ধুকটি অর্জনের পর বনি ইসরায়েল জাতি প্রতিটি ক্ষেত্রে বিজয় অর্জন শুরু করেছিল এবং আল্লাহ তাআলাও তাদেরকে প্রতিটি ক্ষেত্রে সাফল্য দান করেছিলেন। এরপর যখন হজরত দাউদ আলাইহিস সালামের রাজত্বকাল চলে আসে, তখন হজরত দাউদ আলাইহিস সালাম সেই বরকতময় তাবুতে সাকিনার সিন্ধুকটি রক্ষার জন্য একটি টেম্পল বা মন্দির নির্মাণের সিদ্ধান্ত নিয়েছিলেন। হজরত দাউদ আলাইহিস সালামের সময়ে সেই টেম্পলটি নির্মাণ কাজ শুরু করা হয়েছিল।
এবং 1000 খ্রিস্টপূর্বে হজরত দাউদ আলাইহিস সালামের পুত্র হজরত সুলেমান আলাইহিস সালাম এটি সম্পূর্ণ করেন। হজরত সুলেমান আলাইহিস সালামের নির্দেশে জিনেরা সুলেমান আলাইহিস সালামের সেই টেম্পলটি নির্মাণ করেছিলেন। অতঃপর এই সুলেমানি টেম্পলটি খুবই শক্তিশালী এবং খুবই সুন্দর ছিল। অতঃপর তাবুতে সাকিনার সেই সিন্দুকটি এই সুলেমান আলাইহিস সালামের টেম্পলের ভেতরে রাখা হয়েছিল, আর কোনো সাধারণ মানুষকেই এই টেম্পলের ভেতরে প্রবেশ করতে দেয়া হতো না। এরপর নবী সুলেমান আলাইহিস সালামের মৃত্যুর পর বনি ইসরায়েলের লোকেরা সর্বশক্তিমান আল্লাহ তাআলার অবাধ্য হয়ে যায় এবং আবারও পাপে ডুবে যায়। এই অবাধ্যতার কারণে আল্লাহ তাআলা বনি ইসরায়েলদের লোকদের উপর তার যন্ত্রণাদায়ক শাস্তি প্রেরণ করেন। 500 খ্রিস্টপূর্বে রাজা বক্তে নসর জেরুজালেম আক্রমণ করেন এবং সুলেমান আলাইহিস সালামের সেই টেম্পলটি ধ্বংস করে দেন। সেই সময় শহর জুড়ে হত্যাকাণ্ড শুরু হয় এবং সমস্ত ইহুদিদেরকে হত্যা করা হয়। এই যুদ্ধের পর বেঁচে থাকা গুটি কয়েক ইহুদিদেরকে বাদশাহ বক্তে নসর বন্দী করেন। বক্তে নসর ছিলেন একজন নিষ্ঠুর এবং অত্যাচারী রাজা, যিনি সমগ্র বিশ্ব শাসন করে বেড়াতেন। রাজা বক্তে নসরের হাতে বন্দী হওয়ার পর অবশেষে ইহুদিরা আবারও আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হয় এবং আল্লাহ তাআলার সাহায্য চায়। তাই কিছুদিন পর সাইরাস নামের একজন রাজা প্রতিষ্ঠিত হন, যিনি সমস্ত ইহুদিদেরকে রাজা বক্তে নসরের জেল থেকে মুক্ত করেন এবং সেই সুলেমান আলাইহিস সালামের সেই টেম্পলটি আবারও পুনর্নির্মাণের অনুমতি দেন। ঐতিহাসিকদের মত অনুসারে এই যুদ্ধ, হত্যা এবং ধ্বংসযজ্ঞে তাবুতে সাকিনার সেই সিন্দুকটি হারিয়ে যায়। আবার কিছু ঐতিহাসিকদের মতে তাবুতে সাকিনার সেই বক্সটি রাজা বক্তে নসর অন্য কোথাও নিয়ে দাফন করেছিলেন। তবে ইসলামিক কিছু বিশুদ্ধ রেওয়ায়ত অনুসারে মহান আল্লাহ তাআলার নির্দেশে এই তাবুতে সাকিনার বক্সটি অদৃশ্য হয়ে যায় এবং চিরতরে বনি ইসরায়েলদের কাছ থেকে এই বরকতময় বক্সটি আল্লাহ তাআলা উঠিয়ে নেন। তো যাই হোক, এরপর সেই টেম্পলটি আবারও পুনর্নির্মাণ সম্পন্ন হয় এবং ইহুদিরা জেরুজালেমে আবারও বসতি স্থাপন শুরু করে। কিন্তু কিছু সময় পর এই হতভাগ্য জাতি আবারও আল্লাহ তাআলার অবাধ্যতা শুরু করে দেয়। তাই আল্লাহ তাআলা তাদের পথ দেখানোর জন্য হজরত ঈসা আলাইহিস সালামকে প্রেরণ করেন। হজরত ঈসা আলাইহিস সালাম যখন এই ইহুদিদেরকে সত্যের দিকে আহ্বান জানিয়েছিলেন এবং সর্বশক্তিমান আল্লাহ তাআলার দিকে ডাকতে শুরু করলেন, তখন সমস্ত ইহুদিরা হজরত ঈসা আলাইহিস সালামের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ল এবং ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য পরিকল্পনা করতে শুরু করল। অবশেষে ইহুদিরা হজরত ঈসা আলাইহিস সালামকে ক্রুশবিদ্ধ করে। যদিও যে ব্যক্তিকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল তিনি ঈসা আলাইহিস সালাম ছিলেন না। হজরত ঈসা আলাইহিস সালামকে তখন আল্লাহ তাআলা আকাশে উঠিয়ে নিয়েছিলেন। তো এই অবাধ্যতার পর ইহুদিদের ওপর আবারও আল্লাহ তাআলার গজব নেমে আসে এবং আল্লাহ তাআলা তাদের ওপর এমন একজন অত্যাচারী এবং নিষ্ঠুর রাজা প্রেরণ করেন, যিনি রাজা বক্তে নসরের চেয়েও বেশি নিষ্ঠুর ছিলেন। এই রাজা বিশ্বের কাছে টাইটাস রোমান্স নামে পরিচিত। আল্লাহ তাআলা এই অত্যাচারী জুলুমবাজ রাজাকে ইহুদিদের ওপর চাপিয়ে দিয়েছিলেন। তো এই রাজা জেরুজালেম আক্রমণ করে সমস্ত ইহুদিদেরকে নিশ্চিহ্ন করে দেন আর সমস্ত ইহুদিদেরকে পোকামাকড়ের মতো হত্যা করতে শুরু করে। তো এই হত্যাকাণ্ড থেকে কয়েকজন ইহুদি রক্ষা পেয়ে গেল।
এরপর তারা জেরুজালেম ছেড়ে অন্য কোথাও চলে যায় এবং সেখানে গিয়ে বংশবিস্তার শুরু করে। এই ঘটনার বহু বছর পর যখন ইসলাম আরবে প্রবেশ করে এবং আমাদের শেষ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আগমন করেন এবং তার প্রচেষ্টায় যখন ইসলাম জেরুজালেমে পৌঁছে, তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতের সময় আল আকসা মসজিদটি সেই স্থানে নির্মাণ করেন যেখানে সুলাইমানের সেই টেম্পলটি নির্মাণ করা হয়েছিল। তো আল আকসা মসজিদ হাজার হাজার বছর ধরে জেরুজালেমের মুসলিমদের নিয়ন্ত্রণে ছিল এবং এর দরজা সকল ধর্মের জন্য উন্মুক্ত ছিল। এরপর সময় এভাবেই কেটে যাচ্ছিল। অবশেষে যখন ১৯বিংশ শতাব্দী শুরু হয় এবং ১৯৪২ থেকে ৪৮ সালের মাঝামাঝি সময়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়, তখন এই যুদ্ধে জার্মানের হিটলার অসংখ্য ইহুদিদেরকে নির্মমভাবে হত্যা করে ফেলে। তো সেই সময় আবার সেখান থেকে কিছু ইহুদি বেঁচে যায়, কিন্তু চতুর আমেরিকা এবং ব্রিটেন তাদের দেশে ইহুদিদেরকে জায়গা দেয়নি। তারা ষড়যন্ত্র করে ইহুদিদেরকে জেরুজালেমে অর্থাৎ ফিলিস্তিনে পুনর্বাসিত করে। ইহুদিদের থাকার কোনো জায়গা ছিল না, তাই মুসলমানেরা তাদেরকে থাকার জায়গা করে দিয়েছিল। এখন ইহুদিরাই আবার উল্টো সেখানে নতুন রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে এবং ফিলিস্তিনি মুসলিম ভাইদেরকে তাদের নিজের দেশ থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। আর এভাবেই বছরের পর বছর সেখানে অন্তহীন যুদ্ধ চলতে থাকে। আর আজ ইহুদিরা এই আল আকসা মসজিদ ধ্বংস করতে চায় এবং সেখানে সুলেমানি সেই থার্ড টেম্পল নির্মাণ করতে চায় এবং তারা সেই তাবুতে সাকিনা নামক সিন্দুক পুনরুদ্ধার করতে চায়। ইহুদিদের বিশ্বাস যে তাবুতে সাকিনা সিন্দুকটি আল আকসা মসজিদের নিচে সমাহিত করা হয়েছে, অতএব এই কারণে তারা আল আকসা মসজিদকে ধ্বংস করতে চায় এবং সেই তাবুতে সাকিনা নামক বরকতময় সিন্দুকটি পেতে চায়। এই লক্ষ্য অর্জনের জন্য ইহুদিরা বেশ কয়েকবার আল আকসা মসজিদ ধ্বংস করার চেষ্টা করেছিল, কিন্তু তারা বারবার ব্যর্থ হয়েছে। সম্মানিত ভাই বোনেরা, বিশ্বের বর্তমান অবস্থা এমন একটি সময় এসে পৌঁছেছে যখন কিয়ামতের সমস্ত ছোট ছোট লক্ষণগুলো সম্পন্ন হয়ে গিয়েছে এবং ধীরে ধীরে বড় বড় লক্ষণগুলো প্রকাশ পেতে চলেছে। যেহেতু ইহুদিদের বিশ্বাস যে দাজ্জালই হচ্ছে তাদের মাসিহ, তাই দাজ্জাল আসার পূর্বেই ইহুদিরা আল আকসা মসজিদ ধ্বংস করতে চায় এবং সেখানে থার্ড টেম্পল নির্মাণ করতে চায়। তাদের বিশ্বাস যে তাবুতে সাকিনা নামক সেই সিন্দুকটি যদি তারা একবার পেয়ে যায় তাহলে সারা বিশ্ব তাদের হাতে চলে আসবে। তাই তারা জেরুজালেম এবং ফিলিস্তিন থেকে মুসলমানদেরকে হটিয়ে আল আকসা মসজিদকে ধ্বংস করে সেখানে থার্ড টেম্পল নির্মাণ করবে এবং তাবুতে সাকিনার সেই সিন্দুকটি উদ্ধার করবে। আর দাজ্জাল যখন পৃথিবীতে আগমন করবে, দাজ্জালের সঙ্গে ইহুদিরা একসাথে হয়ে সারা বিশ্ব শাসন করবে, এটাই হচ্ছে তাদের পরিকল্পনা। কিন্তু ইহুদিরা হচ্ছে এমন নিকৃষ্ট জাতি যারা হযরত ঈসা আলাইহিস সালামকে তাদের শত্রু মনে করে এবং দাজ্জালকে তাদের মাসিহ মনে করে। তো সম্মানিত ভাই বোনেরা, এটা মনে রাখা উচিত যে দাজ্জালের আবির্ভাব এমন এক সময় ঘটবে যখন দাজ্জালের অনুসারীরা এই পৃথিবীতে সবথেকে বেশি শক্তিশালী হবে। তাই আজ আমরা দেখতে পাচ্ছি যে বিশ্বের সবথেকে বেশি শক্তিশালী জাতি হচ্ছে ইহুদি জাতি, আর এই জাতি দাজ্জালকে মাসিহ বা তাদের নেতা মনে করে। অতএব এই কারণে ইহুদিরা মুসলিমদের ওপর অত্যাচার চালিয়ে তাদের নির্মূল করতে চায় এবং সমগ্র বিশ্ব শাসন করতে চায়। কিন্তু তারা এটা জানে না যে যখন দাজ্জাল এই পৃথিবীতে আগমন করবেন তখন মহান আল্লাহ রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সাল্লামকেও এই পৃথিবীতে আগমন করাবেন এবং ঈসা আলাইহিস সালাম এবং ইমাম মাহাদি একত্র হয়ে দাজ্জাল এবং তার অনুসারীদেরকে ধ্বংস করে ফেলবেন এবং তাদেরকে পৃথিবী পৃষ্ঠ থেকে একেবারে চিরতরে মুছে ফেলবেন। তো সম্মানিত ভাই বোনেরা, এটাই ছিল ফিলিস্তিন এবং ইসরায়েলের মূল সংঘাতের কারণ। আমরা দোয়া করি যেন ফিলিস্তিনি মুসলিমদেরকে আল্লাহ তাআলা বিজয় দান করেন এবং ইহুদিদেরকে আল্লাহ তাআলা একেবারে ধ্বংস করে দেন।